এই শাহজালালের জন্মভূমি, শাহপরানের ভূমি, যারা এসেছে আমার মতো রুহুল আমিন হাজারটা যা করতে পারেন ইসলামের জন্য, অথচ একজন আল্লাহর ওলি এই দেশের মধ্যে আগমন করার কারণে আমার চাইতে হাজার হাজার গুণ, এক হাজার হাজার আলেমের চাইতে একজন মাজার আলা ইসলামের বেশি উপকার করেছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছি। আমরা টাকার বিনিময়ে ওয়াজ করি, কন্ট্যাক্ট করে ওয়াজ করি। আমরা টাকা ছাড়া ওয়াজ করি না, আমরা আলোচনা করি, টাকা ছাড়া আলোচনায় আসি না। আর আল্লাহর ওলিরা জীবনকে বাজি রেখে মরণকে বরণ করে নিয়ে ইসলামের দাওয়াত যারা দিয়েছে, যে দেশের মধ্যে সিলেটের জমিনে আজান ছিল না, সিলেটের জমিনে কুরবানি ছিল না, সিলেটের জমিনে আল্লাহর নাম দিনের দাওয়াত ছিল না, যে জমিনের মধ্যে এই হবিগঞ্জের জমিনে, সিলেটের জমিনে ওই নাসিরউদ্দিন সিফা সহ, এ মুসলমান শুনে নাও, ভালো করে জেনে নাও, শাহজালাল শাহপরান, আজকে যারা শাহপরানের মাজারে আক্রমণ করেছ, এই শাহজালালের খাতিরে, শাহপরানের খাতিরে, 360 জন আউলিয়ার খাতিরে এই দেশে আজান দিয়েছে, মসজিদ হয়েছে। মসজিদ আলা ইসলাম আনে নাই, ওই মাজার আলা ইসলাম আনছে। মসজিদ আলা মাদ্রাসা আনে নাই, ওই মাজার আলা মাদ্রাসা এনেছে। সুতরাং এই সিলেটের মানুষ এখনো যদি সাবধান না হয়, এই সিলেটের মানুষ যদি এখনো সচেতন না হয়, আমাদের উপরে অনেক ভয়াবহ বিপদ নেমে আসবে। কারণ ওই মাজার আলার খাতিরে আজকে কুরবানি করা শিখেছি, মাজার আলার খাতিরে আজান দেওয়া শিখেছি, মাজার আলার খাতিরে ইসলামের বিধান শিখেছি। সুতরাং মাজার আক্রমণ করলে জীবনের বিনিময় হলে এটাকে প্রতিহাত করার দরকার আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? আপনারা জানেন, শুনেছেন যে গৌরগোবিন্দ আর হলো বোরহানউদ্দিন। বোরহানউদ্দিন তার কলিজার টুকরা সন্তানের আকিকা করলো। আমি ওয়াজ শুরু করি নাই, বড় কষ্ট, বুকের ভিতরে কষ্ট, এই জন্যই কড়া কথা বলতেছে। আপনাদের কষ্ট হচ্ছে? এই বোরহানউদ্দিন যখন কুরবানি করলেন, আকিকা করলেন, কে করলেন? বোরহানউদ্দিন তার কলিজার টুকরা সন্তান যখন দুনিয়ার মধ্যে আসলো, উনি সুন্নাতে রাসূল আকিকা করলেন। আর মুনাফিক গৌরগোবিন্দ, এই গৌরগোবিন্দ শুনে নেন, নবীজি আসছে মন্দিরকে ছুঁড়ে ফেলা দেওয়ার জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে মন্দির ভাঙ, আপনার কি ভাঙ্গার জন্য? মূর্তি ভাঙ্গার জন্য। আর আমার দেশের কিছু আলেম তারা মাজার ভাঙতেছে আর মূর্তি পাহারা দিচ্ছে। যারা বলেন ঠিক কিনা? এরা আলেম নয়, এরা দুশমনের রাসূল। যারা বলেন ঠিক কিনা? এরা দুশমনে আউলিয়া। কারণ তারা বলতেছে জীবনের বিনিময় হলে মাজার রক্ষা করব, এই কি করব, রক্ষা করব, মন্দির রক্ষা করব, অথচ মাজার ভেঙে গুড়িয়ে দিচ্ছে। এসেইতে কষ্ট থাকতে পারে না। আমার ভাইরা, কি করলেন? বোরহানউদ্দিন তার কলিজার টুকরা সন্তান, এই সন্তানকে যখন সন্তানের জন্য সুন্নাতে রাসূল আকিকা করলেন, এইটা রাতের অন্ধকারে করে গরুটা কুরবানি করে জবাই করে মানুষকে খাওয়াইলেন। এরপরে বাকি চামড়া, এই ভুঁড়ি, এরপরে হাত পা, এই লেস টেস এগুলো মাটির নিচে, এই রক্ত মাটির ভিতরে লুকায় রাখলেন। এটা কাকে বা কুকুরে এটা টের পায়া উঠাইছে। উঠানোর পর এটা যখন শুনতে পারলো আমার বাবারা, যে এই আস্তে আস্তে শুনতে পারলো যে বোরহানউদ্দিনের ছেলে আকিকা করছে গরু কুরবানি করে। এই কথা শোনার পর আপনাদের সিলেটের গৌরগোবিন্দ রাজা উনি এত ক্ষিপ্ত হলেন, যেহেতু আমাদের মাকে জবাই করেছে, আহা, আমাদের মাকে জবাই করেছে, আমাদের দেবতাকে জবাই করেছে, এর সন্তানকে এখনই শিরচ্ছেদ করা লাগবে। তখন কি করলেন? আসলেন, চলে আসলেন, কলিজার টুকরা সন্তান এই বোরহানউদ্দিনের কোল থেকে টান দে, হাত থেকে টান দে নিয়ে নিলেন। টান দে নিয়ে মানুষের সামনে দিবালয়ে এই বোরহানউদ্দিনের সন্তানকে, কলিজার টুকরা সন্তানকে মাটির মধ্যে ফেলে খোলা তরবারি দিয়ে জবাই করে দিলেন। এ মুসলমান, তোদেরকে শিক্ষা হয় না? এ সিলেটের মানুষেরা, তোদের কি জ্ঞান হয় নাই যে তোরা গরু কুরবানির কারণে, গরু জবাইয়ের কারণে নিজের কলিজার টুকরা সন্তান কুরবানি করে লাগছে, আর সেই জমিনে মাজারে আঘাত আসে, তোমরা বাড়িতে ঘুমাও, সেই জমিনে আল্লাহর ওলিদের উপর আঘাত আসে, তোমরা বাড়িতে ঘুমাও, সেই জমিনে ওলি আল্লাহদের বিরোধিতা কথা হয়, তোমরা নীরবতা পালন করো। জীবনের গায়ে এক চুল রক্ত থাকতে, এক চুল রক্ত থাকতে, দেহের মধ্যে জান থাকতে আমরা এটা মেনে নিতে পারি না, পারি না, পারি না। জোরে বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার।
আমি বড় কষ্ট পেয়েছি, বড় কষ্ট পেয়েছি যখনই শুনেছি শাহপরানের মাজার আঘাত করেছে। আরে তোমরা যদি ওখানে মাজারে যদি অনৈতিক কাজ হয়, বাংলা আমিও একটা মসজিদের, আমি একটা মাদ্রাসার আমি একটা, আপনি কি, আমি একটা মাদ্রাসার পরিচালক। জানেন আপনারা মা আমেনা সিদ্দিকিয়া মডেল মাদ্রাসা, আমি নিজেই পরিচালক। আমার মাদ্রাসাতে একাধিক শিক্ষককে বিদায় করে দিয়েছি খালি বলদ করার কারণে। ভালো করে শোনেন, কারণ এদের চরিত্রই হলো, কেন সুন্নি আলেম নয়, অসংখ্য মাদ্রাসায় বলাৎকার করা হয়। যদি ভাঙতে হয়, অনৈতিক কাজ হয়, তাহলে মাদ্রাসাগুলো ভেঙে দেন। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু খালি মাজারে অনৈতিক কাজ হয়, আপনি কি খোঁজ নিয়ে দেখছেন? আপনারা করতেছেন কি? অসংখ্য মাদ্রাসায় বড় বড় মহতামিম তারা বলাৎকার করতেছে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু বিদায় করলে সেগুলো করে দেন। আহা, রাসূল বলে আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা সত্যের রক্ত ভয়। ওরা যদি অবস্থান করে হুমদের উপরে, জানুন তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। ভুলে যান না, ভাঙতেছেন মাজার কিন্তু অলিকে ভাঙতে পারেন নাই, অলি সেখানে জিন্দা আছে, আপনাদের উপরে গজব আসবে, এর মধ্যে কোনো সন্দেহ। মাজার ভাঙতেছেন কিন্তু অলিকে তো আর ভাঙতে পারতেছেন না। কথা কন না কেন? আল্লাহর অলি তো শুয়ে আছে, যেটা বলেন ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, সকল বলুন আমিন। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আমার অন্তরের থেকে অনেক কষ্ট পেয়েছি, কারণ এই সিলেট ভূমি যখনই আমি ওই বিশ্ব রোড পার হই তখনই অন্তরের ভিতর কাফন শুরু হয়। বিশ্ব রোডে যখন উঠি আমার ড্রাইভারকে বলি, আমার সহকারীরে বলি, দেখ পুণ্যভূমির মধ্যে এসেছি, সিলেটের জমিন পুণ্য জমিন, সেই জমিন আপনাদের সিলেট বিভাগের মানুষ, আপনারা পুণ্যভূমির মানুষ। এই পুণ্যভূমি একটা নামই আছে সিলেট ভূমি পুণ্যভূমি, সুবহানাল্লাহ বলেন না। কিন্তু আপনারা যতই পাপের কথা বলেন আমরা আপনাদেরকে পুণ্য ভাবি, কারণ আমরা দূরের থেকে যখনই আসি হাজার এই জমিনের ভিতরে ঢোকা পর জমিনকে সালাম দিই, আসসালামু আলাইকুম। কারণ এই জমিনের মধ্যে অসংখ্য আল্লাহর ওলিরা শুয়ে আছে, মাহবুব বান্দা শুয়ে আছে। আল্লাহ সবাইকে তাদের খাতির আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, সকল বলুন আমিন।